এবারে গাছের এই মাথা কিন্তু পরিষ্কার করার মতন হয়ে গেছে পুরো। কি চাচা? মানে আর অল্প কয়েকটা এই পাতা কাটলে তারপরে চাষ দিতে হবে। আর এই গাছে কয়দিন পরে আবার নলি দেবা? 15 দিন। এ গাছিদা এখন কত করে নেয়? মানে একটা দা 700 টাকা নাকি? এই মাঠে মাঠে কি করে বেড়াচ্ছিস? এই তো 20 মিনিট মতো হয়েছে, 15-20 মিনিট হয়েছে। মেথি কি ছোট গাছে বেশি হয়? বড়টাই হবে না? মেথি ওই বড়টাই হতে পারে। গত বছর একটা রস ক টাকায় বেচতে? তাহলে এবছর তো 350 হয়ে যাবে। সব জিনিসের দাম বেশি। এক ভাঁড়ে কটা হচ্ছে যে রস লাগে?
এক গাছে এক ভাঁড় হয়।
সাতটা রসে কি একটা গুড় হয়ে যায়?
না।
হয় না বলে?
রস হয়, তো লাগে।
আচ্ছা, এই উলা গুড় কি আলাদা করে না ওই একসাথেই দিয়ে দেয়? মানে ওইটা পরিষ্কার করে রাখলে আর কিছু হয় নাই নাকি? তাহলে একটা রস যদি হচ্ছে 300 টাকা হয়, তাহলে হচ্ছে 1 কেজি গুড় কত হবে এখন?
300 টাকা নিচে তো হওয়ার কথা না, উপরে যাইতে।
হ্যাঁ, জ্বালানি তো যে খড়ি খরচ আছে, সময় আছে, মানে 400-র ঘরে চলে যাইতে হবে।
এবার যখন চেঁচে দেবে তখন এবারে এই গাছ কিন্তু তেলা হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেছো এই খেজুর গাছটায় কত সুন্দর করে আমাদের এই চাচা উঠছে, একদম সিঁড়ি সিঁড়ি ধরনের, পয়টে পয়টে ধরনের। কিন্তু এই খেজুর গাছ কিন্তু এইভাবেই উঠালাবা করে আর এইভাবেই কাটে। এবার ওই দাঁড়ানোর জন্য ওই বেঁধে নিচ্ছে পাদানি। এবার ওই জায়গায় যদি দাঁড়ায় তাহলে আর মানে পড়ার ভয় থাকে না। আর ওই যে মাজায় যে দড়িটা, ঠিক আছে, কত সুন্দর করে এবার ওই পাতা কেটে কেটে ফেলে দিচ্ছে। হ্যাঁ, হুড়ো নাড়া চকি যাচ্ছে বলো,
হ্যাঁ, অবশ্যই বাতাস করছে।
মানে ওই গাছের সরপা ধরনের থাকে শুকনা, ওইটা হচ্ছে যে চোখে মুখে যায় বাতাস হলে, কিন্তু গাছের জুইত হচ্ছে ওই পাশে, ওই পাশেই উঠাতে হবে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। ঠিক আছে, কত সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। নিচে পড়ে।